চাকরি প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, জব ম্যাথ প্রিপারেশনে সকলকে স্বাগত। আজকে আমরা শতকরা হ্রাস বৃদ্ধির আরও কিছু অঙ্ক নিয়ে আপনাদের সামনে কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, 6 নম্বর অঙ্কটা বলছে যে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করা হলো, ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপসহকারী পরিচালক 2018-র একটি অঙ্ক। এছাড়াও এই অঙ্কটি আরও বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় আসছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে যে একটা আয়তক্ষেত্রের কত পার্সেন্ট বৃদ্ধি পেল, একটা আয়ত পার্সেন্ট 20% বৃদ্ধি পেল তার দৈর্ঘ্যটা, এবং প্রস্থটা হ্রাস পেল কত পার্সেন্ট, 10%। অর্থাৎ আয়তক্ষেত্রটা যদি এটা থাকে তাহলে তার দৈর্ঘ্যটা আমরা কী করব, এটা একটা আয়তক্ষেত্র, তার দৈর্ঘ্যটাকে বৃদ্ধি করা হলো কত পার্সেন্টে, দৈর্ঘ্যটাকে বৃদ্ধি করা হলো এখানে 10-20%-এ, এবং প্রস্থটাকে হ্রাস করা হলো, এই যে প্রস্থটা আছে এই প্রস্থটাকে হ্রাস করা হলো কত পার্সেন্টে, 10%-এ। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের বিষয় হলো যে ক্ষেত্রফলে শতকরা কীরকম পরিবর্তন হবে সেটা আমরা বের করব। এরকম অঙ্ক করতে গেলে আগের ক্লাসে আমরা একটা ফর্মুলার সাহায্য নিয়েছিলাম, যদি হ্রাস এবং বৃদ্ধি পাই এবং দুইটার ভিতরে কোনো পরিবর্তন চাই, অর্থাৎ আগের পরিবর্তনের সাথে বর্তমান পরিবর্তনের কোনো পার্থক্য খুঁজে পেতে চাই, তাহলে আমরা একটা ফর্মুলা জানি, সেটা হলো পার্সেন্টেজ, অর্থাৎ কী পরিমাণে সেটা হ্রাস অথবা বৃদ্ধি পেল সেটা equal to A plus B plus A into B by 100। অর্থাৎ আমরা এ বলতে আমরা বলবো এখানে কী পরিমাণে বৃদ্ধি পেল, বি বলতে আমরা বলবো কী পরিমাণে হ্রাস পেল। শিক্ষার্থী বন্ধুরা, এবং সে মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাব। তাহলে আমাদের এখানে বলছিল যে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে, সুতরাং আমরা লিখি এখানে পরিবর্তন, কার পরিবর্তন, ক্ষেত্রফলের পরিবর্তন। পরিবর্তন আমরা এখানে যদি লিখি তাহলে আমরা লিখব যে কি পরিমাণে আমাদের প্রথমে কত পার্সেন্ট বৃদ্ধি পেল, তার মানে এ সমান আমাদের কত, এ সমান হলো আমাদের 20, এটা হলো আমাদের এ 20% কী পেলো, বৃদ্ধি পেল। শিক্ষার্থী বন্ধুরা, পরে আমাদের বিটা কী পেলো, বিটা হলো আমাদের হ্রাস মাইনাস, কারণ এটাকে আমরা কী ধরবো, প্লাস হিসেবে ধরবো, এবং বিটাকে আমরা মাইনাস হিসাবে ধরবো। শিক্ষার্থী বন্ধুরা, কাজে হলো আমাদের এখানে বিটাকে মাইনাস মাইনাস, তার মানে -10 হ্রাস পেল, প্লাস ফর্মুলার প্লাস। তারপরে আমরা কি করব যে এ এবং বি এর মানটা বসিয়ে দেবো। এর মানটা 20 পেয়েছিলাম, ইন্টু বির মানটা কত পেয়েছিলাম, -10 পেয়েছিলাম। শিক্ষার্থী বন্ধুরা, নিচে ফর্মুলার কত, 100। এখন আমরা এখান থেকে কি করি, এখান থেকে যদি বিয়োগ করি তাহলে কত হয় 10। এবং এখানে আমরা একটা বিষয় লক্ষণীয় যে আমরা কিন্তু এই শূন্য এই শূন্য কাটতে পারি, এটা এবং এটা কাটতে পারি। কাজে 2 এবং 1-এ যদি মাল্টিপ্লাই করি তাহলে 2 হয়, কিন্তু 1-এর আগে কী চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে, কাজে প্লাস মাইনাসে মাইনাস হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে পার্থক্য কিন্তু আমাদের কত দাঁড়ালো, পার্থক্য কিন্তু 8 দাঁড়ালো। অর্থাৎ 8 কি এখানে 8 হচ্ছে প্লাস সংখ্যা, অর্থাৎ এটা হলো একটা প্লাস সংখ্যা, তার মানে কী পেলো, বৃদ্ধি পেল। তাহলে আমরা লিখব যে 8%। পরবর্তীতে আমরা যদি বোঝার সুবিধার জন্য আমরা লিখব যে 8% কী পেল, বৃদ্ধি পেল। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের আনসার। আমি মিলিয়ে দেখি কী পরিমাণ বৃদ্ধি পেলো, 8% বৃদ্ধি পেল। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। পরবর্তীতে চলুন আরও একটি অঙ্ক করি। আমাদের 7 নম্বর অঙ্কটা বলছে যে একজন কর্মচারী অফিসে অনুপস্থিত থাকার জন্য 10% বেতন কমে গেল। মানে অনুপস্থিত থাকার কারণে তো তার 10% বেতন কমে গেছে। অফিসে যোগদান করার পর তার বেতন 10% বেড়ে গেল। তাহলে বেতনের শতকরা কি পরিবর্তন হলো? অর্থাৎ আমার কত প্রথম কমছে, প্রথম কমছে হলো 10%। পরবর্তীতে এখানে বলছে যে সে যোগদান করছে সেখানে বৃদ্ধি পেল। তার মানে বাড়া এবং কমার আর নিয়ে আমাদের এই অঙ্ক। এবং সেটাকে যদি আমরা কি করি যে তার পরিবর্তন, আগে বলছিলাম যে শতকরা পরিবর্তন চায়, তাহলে আমরা কি করব, একটা ফর্মুলার সাহায্যে অ্যাপ্লাই করব। তাহলে আমাদের বলবো যে এখানে লিখব বেতনের পরিবর্তন, আমরা বেতনের পরিবর্তন, তাহলে কি পরিবর্তন হয়েছে সেটা আমরা জানি না। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের ফর্মুলাটা কী ছিল, পরিবর্তনটা কিন্তু আমাদের পার্সেন্টেজ হিসেবে আসবে। তো কি পরিবর্তন হলো, তার কত পার্সেন্ট কমে গেল, হ্রাস পেল। কিন্তু আমাদের এখানে হ্রাস পেল কত পার্সেন্ট, আমাদের বি কিন্তু এখানে মাইনাস, মাইনাস কত, -10, এবং এ কিন্তু আমাদের এখানে কত, এখন হচ্ছে +10। তো এই ফর্মুলাটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এ কত, আমাদের এখানে এটা আমাদের কী হলো, বৃদ্ধি পেল, কত বৃদ্ধি হলো, 10% বৃদ্ধি পেল। তাহলে আমরা বৃদ্ধিটাকে আমরা লিখি এখানে 10, আর আমাদের হ্রাস কত পেলো, 10% হ্রাস পেল। এটা হলো আমাদের হ্রাস বৃদ্ধি পেলো যেটা সেটা, আর বিটা হলো যেটা হ্রাস পেলো সেটা, সেটা হলো ফর্মুলার এ ইন্টু বি। এ কত আমরা ছিল 10 ছিল, ইন্টু বি ছিল কত -10। শিক্ষার্থী বন্ধুরা, নিচে কিন্তু আমাদের ফর্মুলা 100। এখন এটাকে যদি কাটি তাহলে কত থাকে 0। আর এখানে দেখি আমরা কি করছে, এই যে শূন্য, এই শূন্য, এই শূন্য কাটতে পারি, কাটলে আমাদের কি হয়, 1 আর 1 মাল্টিপ্লাই করলে আমাদের 1 হয়, এবং 1-এর আগে একটা মাইনাস চিহ্ন আছে, প্লাস ও মাইনাস কি মাইনাস হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের কী হলো, মাইনাস হলো। মাইনাস মানে কি হলো, তার মানে 1% আমাদের কি হলো, 1% সেটা কী হলো, আমরা হ্রাস পেল। আমরা এটাই বলবো যে 1% আমাদের কী হলো, হ্রাস পেল। শিক্ষার্থী বন্ধুরা, আনসার কিন্তু আমাদের ক। আশা করি বুঝতে পেরেছেন। এখন চলুন দেখি আরও একটি ইম্পর্টেন্ট অঙ্ক করি। এই অঙ্কটা বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় আসে। এই অঙ্কটা হলো আগের অঙ্ক থেকে একটু ভিন্ন রকম অঙ্ক, অর্থাৎ আগের ফর্মুলাতে আমরা করব না। এখানে বলছে একজন ছাত্র একটি সংখ্যাকে প্রথমে 20% হ্রাস করলো। একটা সংখ্যা কী করলো, একটা সংখ্যা যদি 100 হয় তাহলে সেখান থেকে যে 20% হ্রাস করলে কত হয়, তাহলে 80 হয়। এবং পরে বলছে হ্রাসকৃত সংখ্যা থেকে সে আরও 20% বৃদ্ধি করলো, অর্থাৎ 80 যে হ্রাস করলো সেখান থেকে যদি সে কী করলো, আবার 20% এখানে বৃদ্ধি করলো। এখন পরে বলছে যে দুটি সংখ্যার নতুন সংখ্যার পার্থক্য যদি 8 হয়, দুই নতুন সংখ্যা দুটি পার্থক্য যদি কত হবে 8 হবে, তো প্রকৃত সংখ্যাটি কত? প্রকৃত সংখ্যাটি আমাদের বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অঙ্ক। অঙ্কটা হলো বাংলাদেশ কৃষি ব্যাংক অফিসার 2007-এর একটা অঙ্ক এবং এই অঙ্কটি আরও বেশ কয়েকটি কম্পিটিটিভ পরীক্ষায় বিভিন্ন সময় আসছে। বন্ধুরা চলুন দেখি অঙ্কটা আমরা শুরু করি। তো অঙ্কটা কিন্তু আগের ফর্মুলা আমরা করব না, এই অঙ্কটাকে আমরা ম্যানুয়ালি অর্থাৎ একটু বড় আকারে করব। তা আমাদের কী হলো, প্রকৃত সংখ্যাটি কত আমরা ধরে নিই যে ধরি সংখ্যাটি আমরা একটা সংখ্যা ধরে নিব। সংখ্যাটি কি? সংখ্যাটি হলো আমাদের কতখানে 100। শিক্ষার্থী বন্ধুরা, সংখ্যাটি আমরা 100 ধরলাম, তাহলে তার মানে আমাদের এখানে কি দাঁড়ালো, 20% হ্রাস পেলে আমরা কী লিখবো, হ্রাসকৃত সংখ্যা, হ্রাসকৃত কি সংখ্যা, হ্রাসকৃত সংখ্যা আমরা লিখব। কত লিখব? 20% যদি হ্রাস পায় তাহলে আমরা 100 থেকে যে 20 বাদ দিই তাহলে কত হয়, 100 থেকে 20 বাদ দিলে আমাদের কত হয়, 80 হয়। তা হ্রাসকৃত সংখ্যা কত হলো, 80। এরপরে বলছে কি বলছে যে হ্রাসকৃত সংখ্যা থেকে 20% বৃদ্ধি করলো, তাহলে আমরা এখানে লিখব বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যা। আমরা লিখি এখানে বৃদ্ধি কি পরিমাণে বৃদ্ধি পেল সেটা বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি লিখলাম, বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যা সমান সমান কত, কত থেকে বৃদ্ধি পেয়েছিল, যে সংখ্যাটা হ্রাস পেল অর্থাৎ 80, সেটা লিখব। তার থেকে কি পেয়েছিল 80 এর কত পার্সেন্ট বৃদ্ধি পেল, আমাদের 20% বৃদ্ধি পেল। শিক্ষার্থী বন্ধুরা, কী জানি আমরা 20% বৃদ্ধি পেল। এখন এটাকে আমরা কাজ করব, কীভাবে কাজ করব, তাহলে 80 লাগবো এখানে, প্লাস 80 ইন্টু আমাদের কত, 20 বাই কত, 100। সেখানে আমরা 0 0 কাটলাম, 0 0 কাটলাম, 8 দুটো কত হয় 16, 80 যোগ কত, 80 যোগ 16 কত হলো, 96 হলো। তার মানে আমরা বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যাটা যেটা পেলাম সেটাকে আমরা বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যাটাকে বের করলাম। এখন আমরা পার্থক্য বের করব। কিসের পার্থক্য বের করব? বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যা থেকে হ্রাসকৃত সংখ্যার পার্থক্য। সুতরাং পার্থক্য আমরা লিখি, পার্থক্য হলো আমাদের কত, 96 মাইনাস কত, 80। একটা থেকে বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যা থেকে আমরা কী করলাম, হ্রাসকৃত সংখ্যাটা আমরা বিক্রি করলাম, বাদ দিলাম, কত হলো 16। 16 সংখ্যাটা কার সংখ্যা? 16 সংখ্যাটা হচ্ছে 100-এর পার্থক্য সংখ্যা, যে আমরা যে সংখ্যাটা আমরা ধরলাম, অর্থাৎ এখানে আমরা যে সংখ্যাটা বের করছি মোট অরিজিনাল সংখ্যাটা কিন্তু আমাদের 100। এখন আমরা যেটা করব সেটা হলো যে আমাদের এখানে 16 পার্থক্য কার মধ্যে, 100-র মধ্যে। তাহলে আমরা লিখব যে 16 পার্থক্য হয় 100-র মধ্যে।
এখন সুতরাং একে কত হয় আমরা লিখব 1/16। লাস্টে কিন্তু আমাদের একটা কথা বলছিল, কি কথা বলছিল? দুইটি নতুন সংখ্যার পার্থক্য। এই যে নতুন দুইটা সংখ্যার পার্থক্য কত বলছিল আমাদের, যদি 8 হয় তাহলে আমরা কত হবো? দুটি নতুন সংখ্যার পার্থক্য যদি 8 হয় তাহলে আমরা এখানে লিখব এর পার্থক্যটা কত? 8। শিক্ষার্থী বন্ধুরা আমরা বসিয়ে দিলাম এখানে 8, তাহলে আমরা কি করব? গুণ দিব বাই 8, নিচে হলো 16, কাটলে কত হয় 2, এখানে কাটলে কত হয় 50, তার মানে আমাদের রেজাল্ট কি 50। অর্থাৎ সুতরাং সংখ্যাটি প্রকৃত আমাদের বলছিল, কি বলছিল এখানে? আমাদের এখানে বলছিল যে প্রকৃত সংখ্যাটি কত, কাজে প্রকৃত সংখ্যাটি আমরা এখানে লিখে দেব প্রকৃত, সরি আমরা এখানে লিখেছি প্রকৃত সংখ্যাটি, প্রকৃত সংখ্যাটি কত? 50। শিক্ষার্থী বন্ধুরা এটি হলো আমাদের আনসার। অর্থাৎ আমরা কি করলাম, আমরা আমাদের এখানে প্রকৃত সংখ্যাটি বের করতে বলছিল, প্রথমে একটা সংখ্যা হ্রাস করছে, তারপরে হ্রাসকৃত সংখ্যা থেকে আবার 20% বৃদ্ধি পেল এবং দুইটা পার্থক্যটা বের করলাম। পার্থক্য থেকে কার পার্থক্য? 100 থেকে 100 থেকে পার্থক্য বের করার পরে আমরা কী করলাম, প্রকৃত সংখ্যা যা আছে সেটা থেকে আমরা অঙ্কটা করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা এই যে অঙ্কগুলো করলাম এগুলো সবগুলোর পিডিএফ পাওয়া যাবে, অর্থাৎ আপনাদের কারো পিডিএফ দরকার হলে কমেন্টস বক্সে কমেন্টস করলে আমরা পিডিএফগুলো দেওয়ার ব্যবস্থা করব। শিক্ষার্থী বন্ধুরা আজকে।